ফানির দামে কেনা বেচা হচ্ছে বাচ্চা, প্রচুর পরিমাণে কমেছে বাচ্চার দাম। যেখানে প্রতি পিস সোনালী বাচ্চার দাম কেনা বেচা হচ্ছে সতেরো টাকা আঠারো টাকা এবং ক্লাসিক বাচ্চার দাম কেনা বেচা হচ্ছে উনিশ টাকা বিশ টাকা। সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চার রেটও প্রচুর পরিমাণে কমে গেছে। ব্রয়লার বাচ্চা প্রতি পিস সাঁইত্রিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে একদিন বয়সের সকল রকমের বাচ্চা নিতে এবং পুরো বাংলাদেশের বাচ্চা রেটগুলো জানতে জহির এগ্রো ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি খামারি ভাইদের শেয়ার খামারি ভাইদের সাথে শেয়ার করবেন অবশ্যই, কারণ আমাদের থেকে বাচ্চা কম রেটে কেউ পুরো বাংলাদেশে দিতে পারে না। আমরাই সর্বোচ্চ কম রেটে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করে থাকি। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনে বাচ্চা ডেলিভারি করা হয়। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন জহির এগ্রো ফার্মে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমি নাম্বার বলে দিচ্ছি zero one seven double five eight five two six one three, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমরা সোনালী অরিজিনালটা কেনা বেচা করছি আঠারো টাকা বিশ টাকা এবং সোনালী ক্লাসিকটা কেনা বেচা করছি বিশ থেকে বাইশ টাকা এবং সোনালী হাইব্রিডটা কেনা বেচা করছি বাইশ থেকে চব্বিশ টাকা, সুপার হাইব্রিডটা কেনা বেচা করছি চব্বিশ টাকা পঁচিশ টাকা এবং সুপার হাইব্রিড প্লাসটা কেনা বেচা করছি ছাব্বিশ টাকার মতো, অ্যারাউন্ড সাতাশ টাকা। এবং কালার বার্ড এ গ্রেড কেনা বেচা হয়েছে আজকে সাঁইত্রিশ থেকে চল্লিশ এবং কালার বার্ড বি গ্রেডটা কেনা বেচা হয়েছে পঁয়ত্রিশ টাকার মধ্যে। টাইগার এ গ্রেডটা কেনা বেচা হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে। ব্রয়লার আপনার সর্বনিম্ন আটত্রিশ সর্বোচ্চ তেতাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার বিভিন্ন কোম্পানির চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বিশেষ করে আপনার প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চার আজকের রেট ছিল পার পিস তেতাল্লিশ টাকা, আটত্রিশ টাকা, চল্লিশ টাকা বিভিন্ন রেটে। প্রভিটা এ গ্রেড ছিল তেতাল্লিশ টাকা, বি গ্রেড ছিল আপনার আটত্রিশ টাকা এবং বি শুধু বিটা ছিল পঁয়ত্রিশ টাকা। এবং প্রভিটা কোম্পানির আজকে ব্রাউন কক, যেটা ব্রাউন ককটা ছিল আপনার আট আটষট্টি টাকা এবং হোয়াইট ককের রেট আজকে আসে নাই, হোয়াইট ককও আটষট্টি টাকা সত্তর টাকার মধ্যে। এবং আজকে কক ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে নয় টাকা, হোয়াইট ককটা কেনা বেচা হয়েছে আপনার দশ টাকায়, এরকম রেটে কেনা বেচা হয়েছে। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা যাবে। এবং প্রভিটা এমসি মাল্টি কালারটা কেনা বেচা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, সুপার কালারটা কেনা বেচা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এবং আজকে এ গ্রেড কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা এ গ্রেড যেটা, এটা আপনার সাতত্রিশ টাকা আটত্রিশ টাকা কেনা বেচা হয়েছে, ছত্রিশ টাকাও কেনা বেচা হচ্ছে। এবং কাজী আইআর কেনা বেচা হয়েছে ছত্রিশ টাকা, টিএসএফ কেনা বেচা হয়েছে তিরিশ টাকা। আর হচ্ছে পুরো বাংলাদেশে আরও কিছু রেট আমরা জানাই দিব, যাদের বাচ্চা লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আমাদের থেকে কম রেটে কেউ বাচ্চা দিতে পারে না, আমরাই সর্বনিম্ন কম রেটে বাচ্চা দিই, যাদের লাগবে যোগাযোগ করবেন। সোনালী অরিজিনালটা বেশি পরিমাণে কম পরিমাণে নিলে আঠারো টাকা, ক্লাসিকটা উনিশ বিশ, ক্রসটা কেনা বেচা হচ্ছে আপনার বাইশ টাকা, কোয়েলটা কেনা বেচা হচ্ছে দশ টাকা এগারো টাকা এবং হাইব্রিড সোনালিটা কেনা বেচা হচ্ছে বাইশ থেকে চব্বিশ টাকার মধ্যে। সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে বাইশ তেইশ চব্বিশ টাকা, গলা চিলাটা কেনা বেচা হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সাদা ফার্মিটা কেনা বেচা হচ্ছে আপনার পঁচিশ টাকা অ্যারাউন্ড। মিশরীয় ফার্মিটা কেনা বেচা হচ্ছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং টাইগার কালার বার্ডের রেট চলতেছে আপনার সাঁইত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ টাকা প্লাস বিয়াল্লিশ টাকা পর্যন্ত। এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা পার পিস কেনা বেচা হয়েছে আজকে একশো পাঁচ টাকা এবং দেশি মুরগির বাচ্চা কেনা বেচা হয়েছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ। কাদাকনাথ মুরগির বাচ্চা নব্বই থেকে একশো টাকা, তিথির মুরগির বাচ্চা একশো তিরিশ টাকা এবং বেইজিং ফেকিং বেইজিং হাঁসের বাচ্চা নব্বই থেকে একশো, ফেকিং হাঁসের বাচ্চা নব্বই থেকে একশো টাকা, চীনা হাঁসের বাচ্চা একশো পনেরো টাকা এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা এবং ব্রাউন ককটা কেনা বেচা হয় দশ থেকে বারো টাকার মধ্যে এবং এক মাসের ফাউমি কেনা বেচা হয় একশো দশ টাকা, পঁচিশ দিনের পঁচিশ দিনের টাইগার কেনা বেচা হয় একশো পনেরো টাকা থেকে বিশ টাকা, এক মাসের মিশরীয় ফাউমি কেনা বেচা হয় এটা ভ্যাকসিন করা একশো দশ টাকার মধ্যে।
না অলসো ডান। সাইড হোক সাইড হোক, ভিডিও করে দিয়ে কথা বলিও না। দেখেন কাজ চলমান, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজ চলমান, মাশাআল্লাহ,
যাদের ভ্যাকসিন করা কোয়েল লাগবে ভ্যাকসিন করা কোয়েল দেয়া যাবে তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে এবং জিরো সাইজের কোয়েল তো বললাম দশ এগারো টাকার মধ্যেই দেয়া যাবে।
কাজ চলমান।
যাদের লাগবে পুরো বাংলাদেশে দেয়া যাবে, যোগাযোগ করবেন জহির এগ্রো ফার্মে। সোনালী অরিজিনাল থেকে শুরু করে হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে।
বাইরে ম্যানেজটা একদিন শিখে দিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ, টাটা। থাক।
আমি ঠিক।